বিছানায় প্রস্রাব করা একটি সাধারণ রোগ, কিন্তু এই রোগটি চিকিৎসার সময় জটিলতা সৃষ্টি হয়। রোগীর কাছে লক্ষণ শুনে মনে হয় যে এই ঔষধটি রোগীর জন্য সঠিক ছিল। কার্যক্ষেত্রে রোগীকে সেই ঔষধ প্রয়োগ করলে রোগী আরোগ্য হতে চায় না এবং এই ঘটনা বারবার ফিরে আসে। এই অসুবিধা দূর করার জন্য আজকের ভিডিওতে একক ঔষধ নির্বাচনের উদ্দেশ্যে বিছানায় প্রস্রাবের সাতটি 1st class মেডিসিনের কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন এই যে যে বিছানায় প্রস্রাব করা যে রুগী, সেই রুগীদের মোট পাঁচটি বিষয় থাকে, ভীষণ গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় থাকে। সেই পাঁচটি বিষয় কি আমি আপনাদের লিখে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এখান থেকে লিখি সিওএন। আচ্ছা, আমি শর্টে লিখি, যদি ফুল ওয়ার্ডটি লিখতে চাই এখানে পাঁচটি বিষয় ধরাতে পারবো না। আর একটু ফাঁকা করে লিখি এন এ টি, আর একটু ফাঁকা করে লিখি জি এন, আর একটু ফাঁকা করে লিখি এম ও ডি। তো বিষয় কিন্তু এক দুই তিন চার, এটার মধ্যে দুটো থাকে, তাহলে মোট বিষয় হলো পাঁচটা। এখন এইগুলোর ফুল ওয়ার্ড এবং এর বাংলা মানেও আমি আপনাদের লিখে দিই। এটার ফুল ওয়ার্ড হচ্ছে কনস্টিটিউশন। এই কনস্টিটিউশন মানে হচ্ছে ধাত, রোগীর ধাতগত বৈশিষ্ট্য। আর এনএটি এটা হচ্ছে নেচার, এই নেচার মানে হচ্ছে প্রকৃতি, প্রকৃতি। আর এটা হচ্ছে জেনারেল, জেনারেল মানে হচ্ছে সাধারণ, সাধারণ লক্ষণ আর কি, লিখে রাখি সাধারণ। আর এই মডালিটিস্টের মধ্যে দুটি বিষয় থাকে, আমি আপনাদের লিখে দেখাই। এইদিকে লিখি বৃদ্ধি, আর এইদিকে লিখলাম উপশম। হ্যাঁ, সংক্ষিপ্তভাবে লিখি। এবার এই বাম দিকটায় দেখুন, এই বাম দিকটায় রয়েছে বিছানায় প্রস্রাবের সাতটি 1st class মেডিসিনের শর্ট নেম। আমি এই মেডিসিনগুলোর ফুল নেমগুলো একবার বলে দিই। নাম্বার ওয়ানে রয়েছে অ্যাপিসমেল, নাম্বার টুতে রয়েছে আর্জেন্টাম নাইট্রিকাম, নাম্বার থ্রিতে রয়েছে বেনজোইক অ্যাসিড, নাম্বার ফোরে কোস্টিকাম, নাম্বার ফাইভে ফেরাম মেটালিকাম, নাম্বার সিক্সে ক্রিওজোটাম, নাম্বার সেভেনে রয়েছে ন্যাট্রামিউর।
এই যে যে সাতটি 1st class medicine, মানে বিছানায় প্রস্রাবের জন্য এটা ভীষণ কার্যকারী সাতটি 1st class medicine. এই সাতটি মেডিসিনের এই পাঁচটি বিষয় কি থাকে, আপনি যদি তার উপর গুরুত্ব দিয়ে একক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে পরিষেবা দেন এবং সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে রোগীকে খাওয়ান, তাহলে রোগী কিন্তু তাড়াতাড়ি আরোগ্যের দিকে এগিয়ে যাবে। এখন আমি এক এক করে এই যে যে সাতটি medicine, এই সাতটি মেডিসিনের এই যে যে পাঁচটি বিষয়, এই পাঁচটি বিষয় কি থাকে সেইগুলো আপনাদের খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে আপনার ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। তো নাম্বার ওয়ানে বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা medicine, সেটা হচ্ছে অ্যাপিসমেল। প্রথমে আমরা জানবো এর রুগীদের ধাত কেমন থাকে, মানে এটা এই রুগীরা কিন্তু গরম কাতর হয় এবং রক্ত প্রধান ধাতুর হয়। পরে আমরা এর নেচার জানবো। নেচার মানে হচ্ছে প্রকৃতি। আমরা তো মূত্র রোগ নিয়ে আলোচনা করছি, মানে বিছানায় প্রস্রাব করা নিয়ে। সেই প্রস্রাবের নেচার মানে প্রকৃতিটা কেমন, মানে প্রস্রাবের কালারটা কীরকম হয় এই বিষয়ে আর কি, বা দুর্গন্ধ থাকে কিনা ইত্যাদি ইত্যাদি। তো এই অ্যাপিসমেলের রুগীদের প্রস্রাব কিন্তু কম হয়, পরিমাণে কম হয় এবং গাঢ় হয়। পরে আমরা এর সাধারণ লক্ষণটি জানি। এর সাধারণ লক্ষণটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যাপিসমেলের রুগীরা যারা মানে বিছানায় প্রস্রাব করে, তারা কিন্তু ঘুমের মধ্যে চিৎকার করে। এই সাধারণ লক্ষণটি ভীষণ গুরুত্বপূর্ণ, যদি একটু মুখস্থ করে রাখতে পারেন খুবই ভালো হয়। আমরা নেক্সট জানি, প্রথমে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হচ্ছে গরমে এবং আবদ্ধ ঘরে, মানে গরমেও বাড়ে আর আবদ্ধ ঘরে যদি রুগীরা শয় তাহলেও কিন্তু বিছানায় প্রস্রাব করে। আমরা নেক্সট জানি এর উপশম। এর উপশম হবে মুক্ত বাতাসে, মানে খোলামেলা রুমে যদি রুগীরা ঘুমায়, মুক্ত বাতাস যেখানে ঢোকে সেখানে রুগীরা যদি ঘুমোয়, তাহলে কিন্তু এই বিছানা প্রস্রাব করার উপশম হয়। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি জানি, সেটা হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম। প্রথমে জানি এর ধাত। এর রুগীরা কিন্তু গরম কাতর হয় এবং রোগা পাতলা হয়। পরে আমরা এর নেচার জানি। এর মূত্র কিন্তু পরিমাণে কম হয় আর কালচে বর্ণের হয়। আমরা নেক্সটে জানি এর সাধারণ লক্ষণ। এর সাধারণ লক্ষণ একটি চমৎকার লক্ষণ, আর সেটা হচ্ছে যে মূত্রনালীর মধ্যে গোছ ফুটে থাকার মতন একটা অনুভূতি হয় এই আর্জেন্টাম নাইট্রিকামের রুগীদের। সেটা হয় অন্য সময় যখন প্রস্রাব করে, মানে এই বিছানায় প্রস্রাব ছাড়া অন্য সময়ে যখন রুগীরা প্রস্রাব করে তখন কিন্তু এই অনুভূতিটি হয়।
আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হয় হচ্ছে মিষ্টি খেলে। যেদিন রাত্রে মিষ্টি খাবে সেদিন কিন্তু আর রেহাই নেই এই আর্জেন্টাম নাইট্রিকামের রুগীদের, ও বিছানায় প্রস্রাব করবেই, এটা ভালো করে মনে রাখবেন। এরা মিষ্টি খেলেই কিন্তু বিছানায় প্রস্রাব করবে। আমরা নেক্সটে জানি এর উপশম। এর উপশম হবে খোলা বাতাসে, মানে আগের মেডিসিনটির মতো। আমরা নেক্সট মেডিসিনটি জানি, সেটা হচ্ছে বেনজয়িক অ্যাসিড। প্রথমে জানি এটা রুগীরা শীতকাতর হয় এবং বেতদাতুর হয়, মানে বাতাগ্রস্ত রুগী হয় আর কি। আমরা নেক্সটে জানি এর নেচার বা প্রকৃতি। এর মূত্রে কিন্তু ঝাঁঝালো গন্ধ হয়। পরে আমরা এর সাধারণ লক্ষণটি জানি। এর সাধারণ লক্ষণ হচ্ছে যে এই বেনজয়িক অ্যাসিডের রোগীদের মূত্র কিন্তু ফোঁটা ফোঁটা করে হয়। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে মদ পানে আর হচ্ছে মুক্ত বাতাসে। পরে আমরা সর্বশেষ অপশনটি জানি উপশম। এর উপশম কিন্তু কিছুতে হয় না, তাই ক্রস চিহ্ন দিয়ে দিলাম। আমরা নেক্সট মেডিসিনটি জানি, সেটা হচ্ছে কোষ্টিকাম। প্রথমে জানি এটা রোগীরা শীতকাতর হয় এবং খুব সহানুভূতিশীল হয়। পরে আমরা এর নেচার বা প্রকৃতি জানি। এর মূত্র কিন্তু নর্মাল, মানে এর প্রস্রাব বর্ণগন্ধ সাধারণই থাকে, মানুষের সাধারণ যেরকম মূত্র হয় সেরকম হয়, এটাকে নর্মাল বলা হয়। আমরা নেক্সটে জানি এর সাধারণ লক্ষণটি। এর জেনারেল লক্ষণটিও একটি ভীষণ তাৎপর্যপূর্ণ লক্ষণ, সেটা হচ্ছে যে প্রথম ঘুমের মধ্যেই কিন্তু বিছানায় প্রস্রাব করে দেয় এই কোষ্টিকামের রোগীরা। এটা ভালো করে মুখস্থ করে রাখবেন, তাহলে আপনাদের ঔষধ খুঁজতে খুব সুবিধা হবে। আমরা এটার বৃদ্ধি জানি। এর বৃদ্ধি হবে ঠান্ডায়। ঠান্ডায় কিন্তু এই কোষ্টিকামের রোগীদের বিছানায় প্রস্রাব করার সমস্যাটি বাড়ে। আমরা এর উপশম জানি। এর উপশম হবে বিছানার গরমে। আমরা নেক্সট মেডিসিনটি জানি, সেটা হচ্ছে ফেরাম মেটালিকাম। প্রথমে জানি এর ধাত। রোগীরা শীতকাতর হয় এবং ঝগড়াটে প্রকৃতির হয়। আমরা নেক্সটে জানি এর নেচার। এর মূত্র নর্মাল মানে স্বাভাবিক হয়। নেক্সটে জানি এর সাধারণ লক্ষণ। এর সাধারণ লক্ষণটা একটি তাৎপর্যপূর্ণ লক্ষণ, সেটা হচ্ছে যে মূত্রনালীতে সুড়সুড়ি বোধ। এই সুড়সুড়ি বোধ কখন হয়? যখন বিছানায় প্রস্রাব করে তখন হয় না, অন্য সময় যখন প্রস্রাব করে তখন এই মূত্রনালীতে সুড়সুড়ি বোধ এটা অনুভব করে এই ফেরাম মেটালিকামের রোগীরা। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি কিন্তু ঠান্ডায় হয়, ওই কোষ্টিকাম ঔষধের রোগীদের মতো। আমরা এর উপশম জানি। উপশমটা হবে উঠে প্রস্রাব করলে বা ঘুমানোর আগে যদি প্রস্রাব করে শোয়, তাহলে এই ফেরাম মেটালিকামের যে রুগীরা, সেই রুগীরা কিন্তু বিছানায় প্রস্রাব করে না। আমরা নেক্সট মেডিসিনটি জানি, সেটা হচ্ছে ক্রিওজোটাম। প্রথমে জানি এর ধাত। রোগীরা শীতকাতর হয় আর লম্বা রোগা পাতলা হয়, একেবারে তাল গাছের মতো ছিপছিপে হয়।
পরে আমরা এর নেচার জানি। এর মূত্র হয় বর্ণহীন এবং পরিমাণে কিন্তু বেশি হয়। পরে আমরা এর সাধারণ লক্ষণটি জানি। এর সাধারণ লক্ষণটি একটি চমৎকার লক্ষণ, সেটা হচ্ছে যে মূত্রবেগ ধারণ করা অসম্ভব এদের পক্ষে। মূত্র যদি একবার পেয়ে গেছে এই ক্রিওজোটামের রোগীদের, তাহলে মূত্র ত্যাগ করতে যেতেই হবে, না হলে কিন্তু কাপড় চোপড় নষ্ট হবে। এটা হবে, এরা কিন্তু কোনোভাবেই মূত্রবেগ ধারণ করতে পারে না। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে ঠান্ডা বাতাসে। আমরা সর্বশেষ অপশন জানি এর উপশম। এর উপশম হবে খোলা বাতাসে। আমরা সর্বশেষ মেডিসিনটির কথা জানি, সেটা হচ্ছে ন্যাট্রামিউর। প্রথমে জানি এর ধাত। রোগীরা কিন্তু গরম কাতর হয়, আপনারা জানেন, এবং শ্লেষ্মা প্রধান ধাতুর হয়। পরে আমরা নেচার জানি, এর মূত্রের পরিমাণ কিন্তু বাড়ে। আমরা এর সাধারণ লক্ষণটি জানি। এর সাধারণ লক্ষণ খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে অন্য লোকের উপস্থিতিতে এই ন্যাট্রামিউরের রোগীরা কিন্তু প্রস্রাব করতে পারে না। এই লক্ষণটি আপনি পাবেন যদি ন্যাট্রামিউরের রোগী হয়ে থাকে। আমরা এর বৃদ্ধি জানি, এর বৃদ্ধি হবে গরমে আর এর উপশম হবে মুক্ত বাতাসে। আমি আপনাদের সর্বশেষে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ। মানে এই বিছানায় প্রস্রাব করার জন্য আপনি কত শক্তি কিভাবে ব্যবহার করবেন। অর্ডিনারিভাবে এই রোগটির জন্য আপনি সিক্স এবং থার্টি শক্তি ব্যবহার করবেন। অবশ্যই আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। তো কিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন, নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি, মানে এই সাতটির যে কোনো একটির দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে কি, এক ফোঁটা। এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে সূক্ষ্ম মাত্রার ডোজ হয়ে যাবে। এখন এই যে যে সিক্স শক্তি, এই সিক্স শক্তি অর্ডিনারিভাবে দিনে তিনবার আর এই থার্টি শক্তি অর্ডিনারিভাবে দিনে দুবার ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।